আমাদের মস্তিষ্ক বা brain হল শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। পড়াশোনা, চিন্তা, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা যে কোনো জিনিস মনে রাখতে সব কিছু নির্ভর করে এই brain বা মস্তিষ্কের উপর। কিন্তু আপনি বারবার কোনো গুরুত্বপূর্ণ কাজ ভুলে যাচ্ছেন, কিছু মনে রাখতে পারছেন না, অযথা খারাপ চিন্তাভাবনা আপনার মাথায় বারবার চলে আসছে, যার ফলে কোনো সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারছেন না। তাহলে বুঝবেন আপনার মস্তিষ্ক বা ব্রেনের power কমে যাচ্ছে, যার ফলে আপনার স্মৃতিশক্তি লোপ পেতে শুরু করেছে। বাট আপনি জানেন কি, কিছু বিশেষ খাবার আমাদের ব্রেনের power বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। তাই আজকে জানব এমনই এগারোটি খাবার যা আমাদের মস্তিষ্ককে শক্তিশালী এবং স্মৃতিশক্তি বাড়াতে বিশেষভাবে সাহায্য করে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আসুন সবার প্রথমে স্মৃতিশক্তি বৃদ্ধিতে ওমেগা থ্রি যুক্ত মাছ খান। সাধারণত মাছ খাওয়া স্বাস্থ্যের জন্যে অনেক উপকারী হিসাবে ধরা হয়। বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ স্মৃতিশক্তি বৃদ্ধির ক্ষেত্রে দারুণ সাহায্য করে, কারণ মানুষের মস্তিষ্কের স্নায়ু কোষ তৈরিতে ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিডগুলি শেখা ও স্মৃতি ধরে রাখার জন্য বিশেষভাবে সাহায্য করে, যার ফলে আমাদের মস্তিষ্কের মানসিক পতন এবং আলঝেইমার রোগ থেকে রক্ষা পায়। আর সামুদ্রিক মাছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বেশি পাওয়া যায়, তাই আপনিও আপনার স্মৃতিশক্তি বৃদ্ধিতে সামুদ্রিক মাছ খেতে পারেন। Number two, coffee. কারণ কফির দুটি প্রধান উপাদান ক্যাফিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের সুস্বাস্থ্যের জন্যে অনেক উপকারী। তাই কফি সেবনের ফলে মনোযোগ এবং সতর্কতা বৃদ্ধি হয়, কারণ এটি মস্তিষ্কের ডোপামিনের মতো নিউরোট্রান্সমিটার বৃদ্ধি করে, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে বিশেষ সাহায্য করে। Number three, blueberry. কারণ ব্লুবেরিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কোষগুলির মধ্যে যোগাযোগ উন্নতি করতে সাহায্য করে, যার ফলে আমাদের মানসিক চাপ কমতে থাকে এবং আমাদের স্মৃতিশক্তি বাড়তে থাকে। নাম্বার ফোর, হলুদ।
মস্তিষ্কের বিকাশের পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে হলুদের বিকল্প নেই। তার কারণ হলুদের মধ্যে থাকা সক্রিয় উপাদান কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি যৌগ, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং আলঝেইমার রোগে আক্রান্ত রোগীদের স্মৃতিশক্তি উন্নতি করতে দারুণ সাহায্য করে। তাছাড়া হলুদ আমাদের মস্তিষ্কের বিষণ্ণতা কমানোর পাশাপাশি মস্তিষ্কের নতুন কোষ বৃদ্ধিতে সাহায্য করে। Number five, broccoli. কারণ ব্রোকলিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন কে স্মৃতিশক্তি ভালো করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাছাড়া ব্রোকলিতে আরও কিছু গুরুত্বপূর্ণ যৌগ রয়েছে যা মস্তিষ্কের প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব দেয় এবং নানা রকম ক্ষয়ক্ষতি থেকে আমাদের মস্তিষ্ক বা ব্রেনকে রক্ষা করে। নাম্বার সিক্স, ডার্ক চকলেট। কারণ চকলেটে প্রচুর পরিমাণে কোকো পাউডার, ফ্ল্যাভোনয়েড, ক্যাফিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সহ কয়েকটি মস্তিষ্ক উদ্দীপক যৌগ দ্বারা পরিপূর্ণ, যা মস্তিষ্কের স্মৃতিশক্তি বৃদ্ধিতে দারুণ সাহায্য করে, যার কারণে বয়সের সাথে সাথে ভুলে যাওয়ার প্রবণতা ধীরে ধীরে কম করে তোলে। হাজার জনেরও বেশি লোকের উপরে করা একটি গবেষণায় দেখা গেছে, যারা চকলেট বেশি খান তাদের স্মৃতিশক্তি চকলেট কম খাওয়া মানুষের তুলনায় একটু বেশি। তাই আপনিও আপনার স্মৃতিশক্তি বৃদ্ধিতে চকলেট খেতে পারেন। নাম্বার সেভেন, কুমড়ো বীজ। কারণ কুমড়ার বীজ এক ধরনের সুপারফুড, যেটাতে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং কপার পাওয়া যায়। আর এই সব উপাদান আমাদের মস্তিষ্ককে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। তাছাড়া মাইগ্রেন, বিষণ্ণতা এবং মৃগী রোগের ঝুঁকি কমিয়ে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। নাম্বার এইট, বাদাম। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত বাদাম খাওয়া ব্যক্তি সুস্থ সবল হার্টের পাশাপাশি একটি সুস্থ সবল মস্তিষ্ক পেতে দারুণ সাহায্য করে। কারণ বাদামে থাকা পুষ্টি উপাদান যেমন সুস্বাস্থ্যকর ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই আমাদের মস্তিষ্কের ফ্রি র্যাডিক্যালজনিত ক্ষতি থেকে রক্ষা করে। বিশেষ করে আখরোট মস্তিষ্কের জন্য দারুণ উপকারী একটি বাদাম। তাই আপনিও আপনার ব্রেনের power বাড়াতে প্রতিদিন চারটি করে আখরোট খেতে পারেন।
নাম্বার নাইন, কমলা লেবু। কারণ রক্তে ভিটামিন সি এর পর্যাপ্ত মাত্রা স্মৃতিশক্তি, মনোযোগ এবং সিদ্ধান্তের গতি বৃদ্ধিতে সহায়তা করে। আর ভিটামিন সি এর শক্তিশালী উৎস হল কমলা লেবু, যা আমাদের মস্তিষ্কের কোষগুলিকে ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে এবং বয়স বাড়ার সাথে সাথে সুস্থ মস্তিষ্কের গঠনেও সাহায্য করে। নাম্বার টেন, ডিম। তার কারণ ডিমে থাকা প্রচুর পরিমাণে vitamin B six, vitamin B twelve এবং ফলেট সহ আরও বিভিন্ন সুস্বাস্থ্য পুষ্টি উপাদান পাওয়া যায়, যা আমাদের মন ভালো রাখার পাশাপাশি আমাদের স্মৃতিশক্তি নিয়ন্ত্রণেও সাহায্য করে। এবং লাস্ট, গ্রিন টি। কারণ গ্রিন টিতে থাকা এলথেনাইন নামক অ্যামাইনো অ্যাসিড মস্তিষ্কের রক্তে মিশে নিউরোট্রান্সমিটারের কার্যকারিতা বৃদ্ধি করে, যা আমাদের উদ্বেগ কমাতে সাহায্য করে। তাছাড়া গ্রিন টি আমাদের মস্তিষ্কে আলফা তরঙ্গের ফ্রিকোয়েন্সি বাড়ায়, যা আমাদের ক্লান্তি দূর করতে সহায়তা করে। এছাড়া গ্রিন টিতে থাকা পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের মস্তিষ্কে মানসিক অবক্ষয় থেকে রক্ষা করে এবং স্মৃতিশক্তি বাড়ার সাথে সাথে আলঝেইমার রোগের ঝুঁকি কমায়। তাই প্রতিদিন সকালে এক কাপ গ্রিন টি খেতে পারেন আপনার মস্তিষ্কটিকে সুস্থ, সবল এবং মানসিক চাপ কমানোর জন্য। বাট কয়েকটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, বেশি চিনি বা প্রসেস ফুড আমাদের স্মৃতিশক্তি কমিয়ে দিতে পারে। তাছাড়া স্মৃতিশক্তি বৃদ্ধিতে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গভীর ঘুমের অবশ্যই দরকার। এছাড়া স্মৃতিশক্তি বৃদ্ধিতে উপরের খাবারের পাশাপাশি নিয়মিত ব্যায়াম ও মেডিটেশন অবশ্যই দরকারি। সো এই কথাগুলি মনে রেখে কারা কারা নিজেদের ব্রেনের power বাড়াতে চলেছেন নিচে সুন্দর কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।